মুরব্বী, এটা আপনার কি লাগে?
ছেলে
ছেলে। বয়স কত?
রুবার মা ছয় বছর আগে।
ছয় বছর। কথা বলতে কিছুই পারে না?
না,
খালি কি আপনার দুধই খায় না অন্য কিছু খায়?
কলা তো ভাত খাওয়ার দাবি,
ভাত।
কলা তো সবসময়
আপনার এই জায়গায় বাসা কোথায়?
বাসায় আলু ভর্তি
জন্ম থেকে এরকম না?
জন্ম থেকে।
দি দুধ দুধ খাওয়াইন, দিয়ে দিই খাবাই কিনা দেখি।
হ্যাঁ, আমার খাইতো না,
দি আইটু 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 খাওয়ান দি। খাও খাও দুধ খাও, খাও খাও
আর খাই ওয়ান খাইতো
খাও দুধ খাও। হ্যাঁ, অল্প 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 করে দিন। খাও খাও, অল্প অল্প করে খাও।
এবার হতো না তো
উঠটা দাঁড়াই উঠটা দাঁড়াইতে পারে না, বয়ে থাকতে পারে না, সারাদিন হুত নাই, সারাদিন শুয়ে থাকে।
বইতে পারে না।
আপনার আর ছেলে মেয়ে নাই? ওরা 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 কি সুস্থ?
হ্যাঁ,
ওরা কি সুস্থ? সারাদিন তা কয় টাকা উঠে? এক দেড়শো দুইশো টাকা উঠে না?
ওই বেনা এক দেড়শো টাকা কামায় যায়, আর বেলেগ পাই
চার পাঁচশো আর কি উঠে।
আর পাঁচশো হয় না, পাঁচশো তিনশো
মানুষের টাকা পয়সা এখন দেয় না, না
মানে হ্যাঁ রিজা আছে তাই ফের পয়সা হইলে ফের পয়সা হইলে।
আবার ওষুধ পাতি লাগে, অনেক কিছু লাগে।
হ্যাঁ, কত পাওয়া লাগে বেটা? দুধ লাগে এক কেজি।
এক কেজি করে দুধ খাবো প্রতিদিন, এক কেজি করে খায়
হ্যাঁ, আমার আপনার শুকায় লাই।
না। এরকম একটা পোলা আমার তো কষ্ট।
আর একটা ফেরা আছে মাদ্রাসা করে, সেইটাও খায়, সেটা মাদ্রাসা করে।
পা না ঠিক আছে না? পা পু ঠিক আছে,
হ্যাঁ, সব ঠিক আছে।
এই গাড়টাই সমস্যা।
না, সব সব সমস্যা, সবটাই সমস্যা, সবই সমস্যা।
দেন হুতাই দেন, হুতাই দেন।
কোথায় দিন? দেখে খুব খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নাই তো। আপনি সরকার থেকে কোনো কিছু পান নাই?
হ্যাঁ,
সরকার থেকে কোনো কিছু পান নাই?
ও আমি একবারই খাইছি,
পাইছেন?
একটা কাজ করছে, একবারই খাইছি, আমার দশ হাজার টাকা দিছে।
দশ হাজার টাকা পাইছেন?